হ্যাঁ, বলেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ তরিকুল ইসলাম, জমজম গ্রাফিক্স সেন্টার বরিশালের স্বত্বাধিকারী। এখানে গ্রাফিক জগতের সমস্ত কাজ করা হয়, অফসেট এবং ডিজিটাল সকল ধরনের কাজ করানো হয়। অনলাইনে যাবতীয় কাজ করা হয় এবং বিভিন্ন অনলাইন ডিজাইন মার্কেটিংয়ের কাজগুলো করা হয়। বিশেষ করে মাদ্রাসার ভর্তি পোস্টার, লিফলেট, ভর্তি ফরম সহ আদার্স মাদ্রাসা, স্কুল, কলেজ লেভেলের সমস্ত কাজগুলো এই ডিজিটাল এবং অফসেটের কাজগুলো করা হয়। তো সবাইকে আমার গ্রাফিক্স সেন্টারে স্বাগতম। সবাই আসবেন, চা খাবেন, কাজ করবেন ইনশাল্লাহ। আর আপনারা যারা আজকে এই পেজের সাথে যুক্ত হয়েছেন, যারা ভিডিও দেখবেন, সবাইকে জমজম গ্রাফিক্সের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। জমজম গ্রাফিক্সের লোকেশন আছে বরিশাল সদর রোড, মহিলা কলেজ গেট, আগরপুর রোড, বরিশাল প্রেস ক্লাবের বিপরীত পার্শ্বে জমজম গ্রাফিক্স সেন্টার অবস্থিত। চা নিয়েন প্রথমে।
মাজা একটা ভাগ করো।
এই লাইনের কাজটা কিন্তু শুনলেন।
হ্যাঁ, বলুন।
এই যে এখানে ডিজাইনের সাথে চা ফ্রি। তরিক ভাই দারুণ ডিজাইন করেন, আসবেন চা খেয়ে যাবেন ইনশাল্লাহ, অনেক সুন্দর ডিজাইন নিয়ে যাবেন। এই যে সন্ধ্যার পরে এসে বসে আছি।